প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে বরাবরের মতোই। আজকে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র ডাবল ডোর। কেউ যদি চাপ নিতে চান চাপ সহ নিতে পারবেন, কেউ যদি শুধু ফ্রেম সহ নিতে চান ফ্রেম সহ নিতে পারবেন, কেউ যদি পাল্লা নিতে চান তাও পারবেন।
ভাই এটা কি কোন কাঠের তৈরি ভাই?
এটা হলো চিটাগং সেগুনের, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন এবং এটা কিন্তু লেকার করা, একদম three D Italian lacquer ব্যবহার করা হয়েছে এটাতে।
লেকার করা না? এটা ফুল complete.
আর সম্পূর্ণটাই কিন্তু ভাই দেখেন একদম গর্জিয়াস ডিজাইন যেটাকে বলা হয়, হ্যাঁ রাজকীয় একটা ভাব আছে।
রাজকীয় রাজকীয় ভাই,
এ একটা দেখেন, এটা মেহগনি কাঠের লেজার কাটিং ডোর।
মেহগুনি কাঠ।
আমরা আমাদের এই ডোরটা কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল হয়েছে। এই ডোরটা কিন্তু সারা বাংলাদেশে ওয়ান পিস, শুধুমাত্র ইগল এজেন্সি তৈরি করছে, এটা কোনো নকল কোনো ডিজাইন নাই। আর এটা প্রাইস হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত?
আজকের ভিডিওর জন্য শুধু দশ তারিখ পর্যন্ত যে অফার আছে, অফার অনুযায়ী মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই নেবেন।
এটার এটা একদম চৌকাঠ, পাল্লা এবং চাপ সহকারে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব, এইটাও ফ্রি।
যেমন আছে তেমনই, যেমন দেখতেছি তেমনই নেবেন। আচ্ছা, লোকের ক্ষেত্রে তো আলাদা, হ্যাঁ ওটা আলাদা পারচেজ করতে হবে।
হ্যাঁ, লক ওইটা আলাদা, যার যার হ্যাঁ পাঁচ হাজার থেকে আছে, দশ হাজার আছে।
আচ্ছা, এটা কত দাম ভাই?
এটার দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা যদি দশ তারিখ পর্যন্ত অফার যদি কেউ কিনে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম বাসায় পৌঁছে দিয়ে আসবো।
একদম বাসায় পৌঁছে দিবেন।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, আসেন দেখাই।
ওকে।
আর এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো চিটাগং সেগুনের থ্রি ডি ডিজাইন, এটাকে আগুন ডিজাইন বলে, এটা রাশেদ ভাই নাম দিয়েছে আগুন ডিজাইন। আর এখানে আপনি যদি কোনো কোনো জায়গায় যদি কোনো কাস্টমাইজ ডিজাইন করতে চান বা আপনার যদি নামও লিখতে চান সেটাও কিন্তু সম্ভব। এই একটা ডিজাইন আছে একদম থ্রি ডি ডিজাইন, এবং এটা কিন্তু সম্পূর্ণ সিজনিং কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা। আমাদের প্রত্যেকটা ডোরই কিন্তু সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আর এছাড়াও কিন্তু আমাদের আরেকটা ডোর আছে, আরো দুইটা ডোর আসেন দেখাই। এই একটা ডিজাইন আছে একদম চমৎকার একটা ডিজাইন, যেটার কথা না বললেই নয়। আর আমাদের এই ডিজাইনগুলো কিন্তু কাস্টমারের পছন্দ অনুযায়ী, আমাদের নিজস্ব পছন্দ অনুযায়ী কিন্তু আমরা তৈরি করি। তো আপনার যে কোনো ডিজাইন যদি লাগে আপনি পছন্দ করে দিতে চান, আমরা সেটাও তৈরি করে দিতে দিতে পারবো। একটা ডিজাইন আছে সম্পূর্ণ সলিড কাঠ এবং ফল ছাড়া, জিরো পার্সেন্ট ফল। আর আমাদের কিন্তু আমরা ফল বিক্রি করি না, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি বিক্রি করি। আর আমাদের এখানে যারা আছেন সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাঠটাই খুঁজেন, সেজন্য আমরা কোনো ফল বিক্রি করি না। এই একটা ডিজাইন খুব চমৎকার ডিজাইন। এক কথা, আপনি যদি কোনো ধরনের ডিজাইন চয়েস করে দেন, আমরা সকল ডিজাইন এবং কালার কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা মেহেদী ভাই, শপের অ্যাড্রেসটা কি ভাই?
তবে আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নম্বর হাউস। আর কেউ যদি আমাদের এই অফারটা নিতে চান, আমি আবারও বলে দিচ্ছি, চলতি মাসের আট দশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের আঠাইশ নম্বর হাউসে।